আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। আপনি যদি খামারি হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা অথবা ব্রয়লার পোলট্রি খামারি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার উপকারে আসবে। কারণ এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্টের রিভিউ দিব। লম্বা কত, পাশ কত, এটা কোয়ালিটি কেমন, এই বিষয়গুলো বারবার প্রশ্নে আসে। আমি চাচ্ছি কি আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো সম্পর্কে একবারে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের ক্যারিং ট্রে, অর্থাৎ ডিম ভালো রাখার জন্য যেটা ব্যবহার করা হয় সেই ট্রেটা। আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট বলেই রাখছি, পাইকারিতে দিচ্ছি। যারাই নিচ্ছেন অবশ্যই দোকানি ভাইরা নিতে পারবেন পাইকারি দামে। তো এখন প্রথমেই কোয়েলের ডিমের ট্রের বিষয়ে বলি। কোয়েলের ডিমগুলো যখন একসাথে রাখা হয় তখন নষ্ট বেশি হয়। দেখা যাচ্ছে একটা যদি ফেটে যায় সেই ডিমটাতে পোকা আসে। আর এখানে হলে যখন একটার উপর একটা হয় চারদিক দিয়ে সমান গ্যাপ থাকে, ফলে হালকা বাতাসের কারণে, বাতাস পাওয়ার কারণে ডিমগুলো ভালো থাকে। গরমের সময় ডিম বেশি নষ্ট হয়, তো সেক্ষেত্রে এই ট্রেটাতে রাখলে ডিম ভালো থাকে। এবং প্লাস্টিকের আমাদের কাছে চারটি কালারের ট্রে পাবেন, এখানে আরো কালার আছে। আমরা প্রত্যেকটা বান্ডিলে 200 পিস করে ট্রেগুলো বান্ডিং করি, এরপরে সারা বাংলাদেশে পাঠাই। তো এটাতে এই একটা ট্রেতে, প্রত্যেকটা ট্রেতে 42 পিস করে ডিম ধরবে। তো কেউ খুচরা চাইলে সর্বনিম্ন 50 পিস নিতে হবে, অথবা 50 পিসের কম হলে সম্পূর্ণ আগাম টাকায় নিতে হবে, কারণ আমরা অল্প মাল ডেলিভারি করি না। এরপরে পানির পাত্র এবং খাদ্যের পাত্রে রাখার স্ট্যান্ড। তো সচরাচর আমরা খামারে দেখে থাকি ইট ব্যবহার হচ্ছে, তলায় ইট ব্যবহার হচ্ছে অথবা কাঠের টুকরো ব্যবহার হচ্ছে, এর উপরে এই ধরনের একটা খাদ্যের পাত্র রাখা হয়। এখন যখন এই জায়গাটাতে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায়, ইট কাঠ থাকে একদম ফ্লোরের সাথে লেগেই থাকে, এই জায়গাটাতে ময়লা হয়ে যায়। ময়লা হতে হতে একসময় গিয়ে দেখা যায় যে ভিজে থাকতে থাকতে স্যাঁতসেঁতে অবস্থায় পানির ফলে একটা অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যেটা খামারিদের জন্য খুবই মারাত্মক। তো এই অ্যামোনিয়া গ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য এবং ইট কাঠ ব্যবহার না করে উপযোগী আমরা নিয়ে আসছি পানির পাত্র এবং খাদ্যের পাত্র রাখার স্ট্যান্ড। এখন প্রশ্ন অনেকে অনেক রকম করে থাকেন। প্রথম প্রশ্ন হচ্ছে ব্রুডিং এর সময় সাইজ কোনটা, আবার পরিণত বয়সে সাইজ কোনটা। তো আসলে এখানে দুইটা সাইজ, এখানে ব্রুডিং বলেন, ব্রুডিং কালীন অথবা মুরগি বড় হওয়ার পরে খাদ্য দেওয়ার সময় সবগুলো মিলে টোটাল দুইটা সাইজ হয়। এখন অনেকেই আবার বলেন যে যদি আমি 100 পিস মাল নেই আমাকে তাহলে একটু মোটা সাইজের আর একটু বড় সাইজের দেওয়া যায় কিনা। আসলে বিষয় হচ্ছে কি, একটা প্রোডাক্ট যখন বানানো হয় ওই প্রোডাক্টটার অনুযায়ী একটা ডাইস বানানো হয়, ওই ডাইসটার কস্টিংটা তুলতে হয়।
তো এখন একটা ডাইস বানানোর পরে ওই ডাইসের খরচটা তুলতে হয়, ডাইসের দীর্ঘ একটা দেড় মাস, 1.5 থেকে 2 মাস সময় ব্যয় করতে হয় এর পিছনে, ডাইসটা সঠিকভাবে কাজ করছে কিনা ওটার খরচটা তুলতে হয়, লম্বা একটা প্রসেসিং এক কথায়। তো এখন এই প্রোডাক্টটা বানানোর আগেও কিন্তু ভালোভাবে চিন্তা করা হয় যে এই প্রোডাক্টটা যাতে একটা খামারের জন্য উপযোগী হয়ে তৈরি করা হয়, সেভাবেই তৈরি। মূলত এখানে দুইটা সাইজের কিন্তু দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, একটা সাইজ হচ্ছে আমরা 5 থেকে 8 লিটার পানির পাত্রে ধারণ করবে এই ধরনের বলে থাকি। এখন আবার প্রশ্ন আসে এটার উচ্চতা কত। এখন উচ্চতা যদি আমি এভাবে হিসাব করি, অর্থাৎ ফ্লোর থেকে উচ্চতা হচ্ছে প্রায় 2.5 ইঞ্চি। এখন এটা হচ্ছে বাচ্চা বয়সের জন্য। আবার যদি এটা আমি উঁচু করি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এটা 3.5 ইঞ্চি উচ্চতা হয়। এটাতে 5 লিটার এবং 7 লিটার পানির পাত্র ধরে। আর যেটা এই বড়টা হচ্ছে 12 ইঞ্চি খাদ্যের পাত্রের জন্য বলে থাকি আমরা। গোল করে যদি আমরা হিসেব করি তাহলে গোলের মধ্যে 12 ইঞ্চি যে কোনো খাদ্যের পাত্র, পানির পাত্র বসাইতে পারবেন। আর এটার উচ্চতা হচ্ছে 2.5 ইঞ্চি, এটাও সেম। আর এটার উচ্চতা এদিকে যদি হিসাব করি, এটার উচ্চতা হচ্ছে 3.5 ইঞ্চি প্রায়। তো এই হচ্ছে দুইটা কোয়ালিটির, সবগুলো আমাদের লাল কালারের অ্যাভেলেবেল আছে। আর এখানে খাদ্যের পাত্রগুলো যদি দেখাই, এটা হচ্ছে 9 ইঞ্চি খাদ্যের পাত্র আর এটা হচ্ছে 12 ইঞ্চি খাদ্যের পাত্র। এটার কোয়ালিটি যদি বলি, কিছু খাদ্যের পাত্র আছে হচ্ছে একদম লোকালি, এটা যদি চাপ দেন ভেঙে যাবে। এটা আমি যে চাপ দিচ্ছি পাশে কোনো কিছু হচ্ছে না, চাপে পরে কিন্তু এখানে বাঁকও হচ্ছে না, কোনো ইয়া হচ্ছে না, অর্থাৎ কোয়ালিটি প্রোডাক্ট। আর এটাও কিন্তু সেম, এই যে দেখেন এটা কিন্তু চাপ দিলেও কিছু হচ্ছে না। তো এটা কোয়ালিটি, এটা হচ্ছে আমরা মেনটেন করার জন্য এই প্রোডাক্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা যদি চাপ দিই তারপরেও সেম, কোনো কিছু হচ্ছে না, আগের অবস্থায় ফিরে যাচ্ছে। অর্থাৎ কোয়ালিটি যদি মেনটেন করতে চান, আপনার খামারে দীর্ঘমেয়াদী কিছু ব্যবহার করতে চান, ফার্মটাকে দীর্ঘমেয়াদী প্রোডাক্ট দিয়ে সাজাতে চান, তাহলে এই প্রোডাক্টগুলো নিতে হবে। এটার সাইজ হচ্ছে 12 ইঞ্চি আর এটা হচ্ছে 9 ইঞ্চি। যারা ব্রয়লার খামার এবং কালার বার্ড সোনালি তুলতেছেন ওনারা নিতে পারেন। আর এখানে আরো দুটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে, তো এখানে তিনটা সাইজের দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু লম্বায় 19 ইঞ্চি প্রায়। এখানে 14টা মুরগি একসাথে খেতে পারবে, আর এখানে কোয়েলের 28টা কোয়েল পাখি একসাথে খেতে পারবে। তো এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, প্লাস্টিকটা কিন্তু খুবই মোটা এবং কোয়ালিটি প্লাস্টিক। এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটার কারণে কিন্তু এটার বাইন্ডিংটা শক্ত হচ্ছে। এরপরে যখন এখানে পাশে খাদ্য দিবেন তখন দুই পাশ দিয়ে কিন্তু খাবার ভালোভাবে খেতে পারবে। আর খাদ্য ছিটানোর ব্যাপারটা, যেহেতু খাদ্যের মূল্য বেশি এখন, প্রচুর দাম ফিডের, মূল্য প্রচুর বৃদ্ধি। তো সেই সময়টাতে যদি এই যে খুলে খাবার দিতে পারবেন, আবার বন্ধ করে দিতে পারবেন। যখন মুরগি ছিটাবে এগুলোর সাথে আটকে যাবে, ফলে আপনার খাবারগুলো সবসময় এটার ভিতরেই থাকবে। মুরগি যদি ছিটাইও তারপরে এটার ভিতরে থাকবে, আপনার খরচটা কমবে যদি আপনার খাদ্যের অপচয় কম হয়। আর এটার ব্যাপারে যদি কোয়ালিটিটা তো বলে দিলাম, এটা যে চকচকাচ্ছে সেটা হচ্ছে প্লাস্টিকের গুণগত মান যদি ভালো হয় তাহলে কোয়ালিটিটা আলাদাভাবে আপনারা দেখার সাথে সাথে বুঝতে পারবেন। এটা আর এটা কিন্তু সেম, এটা কোয়েলের জন্য বিশেষ করে নেওয়া হয় আর এটা মুরগির জন্য বিশেষ করে নেওয়া হয়। কোয়েলেও কিন্তু প্রচুর খাদ্য ছিটায়। কোয়ালিটি যদি মেনটেন করতে চান এবং ভালো কিছু নিতে চান অবশ্যই এই দুটা প্রোডাক্ট নেবেন আশা করছি। অনেকে এটা খাঁচায়ও ফিটিং করে থাকেন। আর এটা হচ্ছে ছোটটা, প্রায় 4 ভাগের 3 ভাগ বলা যায় যদি আমরা এভাবে সমান করে ধরি। তো এই হচ্ছে আমাদের তিনটা প্রোডাক্টের বিষয়। আর আরো দুইটা প্রোডাক্ট যদি আমরা দেখাই, আর দুটি নতুন প্রোডাক্ট আসছে, একটা হচ্ছে মুরগির জন্য আর একটা হচ্ছে কোয়েলের জন্য। এই দুটি প্রোডাক্ট পরবর্তী ভিডিওতে এই দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।